যারা আউলিয়া কেরামের সোহবতে থাকবে, দেখবেন তাদের মধ্যে মায়া আছে, দয়া আছে, ভালোবাসা আছে। এই আউলিয়া কেরামদের দরবারগুলোকে আঘাত করে এই দেশে যে সম্প্রীতির বীজ আউলিয়া কেরামরা বপন করেছেন হাজার বছর আগে থেকে, অন্য ধর্মের মানুষ থাকলেও কখনো জোর করে কি ইসলাম কবুল করার নেই, ভালোবাসার মাধ্যমে তারা ইসলাম কবুল করেছে। সুবহানাল্লাহ। এই পরিবেশ আউলিয়া কেরামরা এই পৃথিবীতে, ভারতে, বাংলাদেশ সহ পৃথিবীর সব জায়গায় ওনারাই প্রতিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ বলুন। এটা আল্লাহ রসুলের শিক্ষা যে জোর করে, আমাদের মুর্শিদ বাবা মঈনুদ্দিন মাইজভান্ডারীর একটা কালাম আছে, জোর করে তুমি কারোর ভালোবাসা জয় করতে পারবে না, কারোর অন্তর জয় করতে পারবে না, তাকে ভালোবাসাই তার অন্তর জয় করতে হবে, ঠিক কিনা? এটাই আউলিয়া কেরামের শিক্ষা। যাদের কাছে মানুষ নিরাপদ মনে করবে, ঠিক কিনা? আপনি একটা কুকুরকেও, একটা বন্য প্রাণীকেও মানুষ আদর করে ভালোবাসা পোষ মানায় ফেলে, ফেলে কিনা? ঠিক কিনা? তার মধ্যে হাইওয়ানিয়ত আছে, তারপরও সে পোষ মাইনা যায়। মানুষ বাঘকে পোষ মানায় না, সিংহকে পোষ মানায় না, এটা কিসের মাধ্যমে? মায়ার মাধ্যমে। কিসের মাধ্যমে? মায়া এমন একটা বিষয়, যতই হাইওয়ানিয়ত পশুর মধ্যে, সেটা এই হাইওয়ানিয়ত কেটে যায়, ঠিক কিনা? কিন্তু দুশ্মন রসুল যদি কেউ হয়, নবীর শানে গোস্তাখি, আহলুল বাইতের শানে, আউলিয়া কেরামের সাথে যাদের দুশ্মনী থাকবে, সেটা মায়া দয়া কোনো কিছু দিয়ে কাটবে না। কারণ কি? তার ইমানই নেই। কি নাই? সে মানুষ হইলেও তার ইমান নাই। ইমান না থাকলে তার মধ্যে কোনো কিছু আসবে না। আগুন যেভাবে কাঠকে কয়লা করে ফেলে জ্বালিয়ে, এই গোস্তাকি, বেয়াদবি, এগুলা মানুষের সমস্ত আমল ইমান ধ্বংস করে দেয়, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। এই জন্য মানুষকে আউলিয়া কেরামের দরবারে আসতে হবে। মানুষের যারা আউলিয়া কেরামের সোহবতে থাকবে, দেখবেন তাদের মধ্যে মায়া আছে, দয়া আছে, ভালোবাসা আছে। এটার প্রতিফলন হয় তাদের কপালের মধ্যে। সুবহানাল্লাহ বলুন। কালো হইলেও তার কপালে সেটা ফুটে ওঠে। আর এই সমস্ত দুশ্মন রসুল খারেজিগুলা, ওয়াহাবিগুলার চেহারাগুলা দেখবেন, চেহারার মধ্যেও বোঝা যায় তার মধ্যে যে দুশ্মনী আছে, ঠিক কিনা? চেহারাই প্রকাশ করে দেয়।